হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে পূর্ণিমা, সঙ্গে বৃহস্পতিবার। বাড়িতে লক্ষ্মী পুজোর আয়োজন চলছে, বাড়িতে ভোগ রান্না হচ্ছে। অন্নভোগ মা লক্ষ্মীকেও নিবেদন করা হবে, সাথে গোপালকেও নিবেদন করা হবে।
আছে বেগুন, আলু, মিষ্টি কুমড়ো, পটল।
মাই সকাল সকাল উঠে স্নান টান করে প্রথমেই সব ভোগ রান্না চাপিয়ে দিয়েছে। রান্না হচ্ছে পাঁচ রকমের ভাজা, লাবড়ার তরকারি, বুনির খিচুড়ি, পায়েস, চাটনি। তো এক এক করে মা বিভিন্ন সবজি দিয়ে ভোগ রান্না চাপিয়ে দিয়েছে, মানে তরকারিটা রান্না চাপিয়ে দিয়েছে। সত্যি বাড়িতে পুজো হলে, এই ভোগ টোগ রান্না হলে বাড়ির পরিবেশটাই যেন একটা মোহময় হয়ে ওঠে, চারিদিকে কি মিষ্টি একটা গন্ধ।
চলে এসছে দিদনের রান্না দেখতে, উঠে গেল কোলে চেপে।
আর এই যে দেখো, আর একজনকে সব কাজের ফাঁকে দিদুনের কোলে উঠে বসেছে। সব কিছু দেখবে, সব কিছু জানবে, সব কিছু তার জানা চাই, বোঝা চাই।
তুমি দিদনের রান্না দেখছো? ভালো ভালো।
এইভাবেই বোধহয় নতুন প্রজন্ম পুরনো প্রজন্মকে একটু একটু করে চিনতে শেখে, নতুন করে সব জানতে শেখে। একের পর এক প্রজন্ম এগিয়ে চলে। যাই হোক, এরপরে মায়ের ভোগের লাবড়ার খিচুড়ি, লাবড়ার তরকারি রান্না হয়ে গেছে। তরকারি মা ঘি দিয়ে নামিয়ে নিচ্ছে। তারপরে রান্না হবে পায়েস আর খিচুড়ি। আর আমরা দুজন স্নান টান করে আমরা দুই বোন চলে গেছি পুজোর দিকে। আমি যদিও স্নান করে উঠে আলপনা পড়তে গিয়েছিলাম। আলপনা আমাদের বাঙালিদের মেয়েদের একটা শুভ প্রতীক। লাল রঙটাকে আমরা খুব শুভই মানি এবং আলপনাটাই আলতাটা আমরা এও স্ত্রীরা পরে থাকি সবাই, এবং হাতে ফোঁটাও দেয়, যেটা বড়োদেরকে দেখেছি, শুনেছি যে সেটা নাকি স্বামীর মঙ্গলের উদ্দেশ্যেই লাগানো হয়। আমিও লাগিয়ে নিলাম। ছোটোবেলা থেকে এই আলপনা আলতা পরাটা আমার ভীষণ ভালো লাগে। এই ছোট ছোট জিনিসগুলো কেন জানি না ছোটোবেলা থেকে মাকে দেখে দেখে খুব ভালোবাসতে শিখে গেছি, শিখে গেছি নিজের মনের মতন করে এগুলোকে গ্রহণ করতে।
তিলোত্তমা তিলোত্তমা কারাগারে দেহ কত ছায়া।
এই যে দেখো ধুনো জ্বলছে, পুজোর আয়োজনে বসে গেছে বোন, পুজোর পাঁচালি পড়ছেও, আর আমি হাতে বেলপাতা আর ফুল নিয়ে পাঁচালি শুনছি।
কাতরে বলিল শুনিয়া কাঠুরে আমার চিন্তা নাহি মাত্র, যতদিন তুমি বাস করো হেথা। শুনি তাহা তিলোত্তমা হেথা করে বাস, কাঠুরে পত্নী ছিল গর্ভ পাঁচ মাস।
এরপর আমরা আমাদের পুজো শেষ করলাম।
উভয়ে একদিন করে দেখিয়া কাঠুরে তাহা রহিল ঝরে মরে।
তোমাদের দিনটা কেমন কাটলো? আমাদের দিন তো খুব সুন্দর কেটেছে।
একদিন সেই কাঠুরে সুযোগ বুঝিয়া ঘুম ঘরে চুরি করে ছিদ্র দিয়া
তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগলো আমাদের ব্লগটা।
আসি দর্শন দিল তিলোত্তমা পাশে। লক্ষ্মী বলে, তিলোত্তমা কাঁদিও না আর, তব পুত্র লয়ে গেছে কলিঙ্গ বাজার। পূর্ণধর মুক্তা।